Hello friend, sayanee's voice তোমাদের সকলকে জানাই সুস্বাগতম। আগের ভিডিওতেই আমি আপলোড করেছিলাম যে এখানকার রথযাত্রার উৎসবটা, আর সবাই কত আনন্দ করেছে, মজা করেছে, আর কিভাবে সমস্ত উৎসবটা পালন হয়েছে। আর এইখানে আসার পর আমি এইখানকার যে মঠ রয়েছে সেকাটি মঠ, সেখানে ভিতরে গিয়েছিলাম। ভক্তদের মহাপ্রসাদ বিতরণের যে ব্যবস্থা রয়েছে সেইটা আপনাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু ছোট্ট ক্লিপ ছিল সেখানে। এখানে সম্পূর্ণটা আমি দেখাতে চলেছি এই ব্লগের মধ্যে। এই মঠের ভিতরে মন্দিরে আমার প্রথমবার আসার, তখন মহাপ্রসাদ বিতরণ চলছে। সেই ভোর ছটা থেকে শুরু হয়েছে মহাপ্রসাদ বিতরণ। প্রায়
আমরা এখন যাচ্ছি মঠের ভিতরের দিকটায়। এই যে মঠ, আমাদের চাঁদপাড়া সেকাটি মঠ। এখন এখানে ভোগ প্রসাদ দেওয়া চলছে। ভোগ সম্পূর্ণ ভোগ রয়েছে, ভোগ দেওয়া হচ্ছে। দেখুন কত পরপর কড়াইকে কড়াই চলে ইয়ে চলে এসছে। হ্যাঁ, আমি চলে এসেছি। আর কড়াইটা আপনারা একটু দেখুন, জাস্ট কড়াইয়ের পরিধিটা, কড়াইয়ের সাইজটা মানে সাংঘাতিক সাংঘাতিক। সারাদিন মানে কটার থেকে খাওয়া শুরু হয়েছে?
ভোর ছটা থেকে শুরু।
ভোর ছটা থেকে চলছে। বাবা, এই কড়াই দেখেই তো আমি মানে অবাক হয়ে গেছি। হ্যাঁ, এই যে ডেচকিটা দেখুন, বাপরে সাংঘাতিক, কত বড়। মানে আমি জানি না ভিডিওটা কতটা বুঝতে পারছেন, কিন্তু এটা সাংঘাতিক বড়। সকাল থেকেই খাওয়া দাওয়া চলছে, প্রসাদ। এই যে চৌবাচ্চা এর মতো, এখানে খিচুড়ি রয়েছে এই ইয়ে পরপর। আর এখানে সবাই বসে খিচুড়ি খাচ্ছেন। অনেক লোকের আয়োজন, মানে এর আগেও অনেকে খেয়ে গেছে এবং আরো হয়তো আসবে অবশ্যই।
ঢুকেই প্রথমে আমার ডান সাইডে এই বড় চৌবাচ্চাটা দেখতে পেলাম। শুধু একটা চৌবাচ্চা নয়, চার চারটে চৌবাচ্চা ছিল ওখানে। আর খাওয়ার দেখতে পাচ্ছ কত ব্যবস্থা করা রয়েছে এখানে। দুখানা বড় বড় কড়াই, আর সে কড়াইয়ের সাইজ আর কি বলবো, ভীষণ ভীষণ বড়। আর যেটা হয়তো ভিডিও তো দেখে তোমরা কতটা আন্দাজ করতে পারছো আমি জানি না, পুরো একেবারে মনে হচ্ছে যেন একটা বড় পুকুর। তো এইখানে সেই ভোর ছটা থেকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। প্রচুর মানুষ আসছে, বিভিন্ন জায়গা থেকে আসছেন, এখানে বসে খাওয়া দাওয়া করছেন। খাওয়া দাওয়ার এই জায়গাটাও অনেকটা বড় এরিয়া জুড়ে রয়েছে। এখানে বসে সবাই খাচ্ছে। যারা বসে খেতে পারছেন না বা খাওয়া খাওয়ার পরিস্থিতি নেই, তারা অনেক সময় খাবার নিয়েও যাচ্ছেন টিফিন কারি করে করে। আমি দেখলাম অনেকেই খাবার নিয়ে গিয়েছে। আমাদের যেহেতু সেই পরিস্থিতিটা ছিল না, সেই জন্য আমরা টিফিন কারি আনতে পারিনি। আমরা জানলে অবশ্যই আনতাম। আর আমি এরকম মহাপ্রসাদ তো মিস করতে চাই না। এখানে দেখুন আরও দুখানা চৌবাচ্চা রয়েছে এবং চৌবাচ্চাগুলো যথেষ্ট বড় আর গভীর, তো অনেকটা পুরো ভর্তি ভর্তি একদম এই চৌবাচ্চাগুলো ছিল। সকাল থেকে খাওয়া দাওয়া চলেছে, এখন অনেকটা কমে এসেছে কারণ মানে দিনটা অনেকটা শেষ হয়ে এসেছে।
এসেছিলাম, আর এই সময় তো দেখলাম ভোগ প্রসাদ দেওয়া চলছে এখানে। তো আমরা কোনো রকম মানে টিফিন কারিও কিছু আনিনি, আর এখন বসে খাওয়ারও উপায় নেই, কারণ কি যেহেতু রথটাও এখনই বেরিয়ে যাবে, সেই জন্য বেশিক্ষণ দাঁড়াচ্ছি না। অথচ মানে এখানে লোকের কত আন্তরিকতা, এখানে মানুষজনের আমাদেরকে কত সুন্দর করে গুছিয়ে খাবারটা দিলেন, একটা প্লাস্টিকে করেই দিলেন, কিন্তু খুব ভালো লাগলো এটা।
ওনারা আমাদেরকে একটা প্লাস্টিকের প্রসাদ গুছিয়ে দিয়েছিলেন, সেটা বাড়িতে এসে খেয়েছিলাম। সেই মহাপ্রসাদ সত্যিই অমৃত। যারা যারা এবার আসেননি আমি বলবো পরের বার নিশ্চয়ই আপনারা আসুন, আমি তো মিস করবোই না। এবার ভগবানের দর্শনটা করে নিলাম আর আরও মনটা ভালো হয়ে গেল একদম। তো এইবারে হচ্ছে ওইদিকে রথ যাবে, তো তার জন্য আমরা এবার ওইদিকে যাব। কিন্তু এইখানে আর বেশি ভিডিও আমি পারাচ্ছি না, কারণ অলরেডি আমি সম্পূর্ণ একটা ব্লগ বানিয়েছি। এখানে শুধুমাত্র এদের আপ্যায়ন, এনাদের যে মহাপ্রসাদ বিতরণের ব্যবস্থা সেইটাই দেখানোর ছিল, যদিও আমি সম্পূর্ণরূপে দেখাতে পারিনি, কিছু কিছু টুকরো অংশ দেখিয়েছি। তো এইবারে রথটা রওনা দেবে, আমরাও সবাই খুব আনন্দ করে করে গিয়েছি রথে রথের রথের রশি টানতে টানতে। আর সম্পূর্ণ ব্লগটা আমার এই চ্যানেলেই রয়েছে। তো আর এই ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ।